আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় ভাই ও বন্ধু, আপনারা যে যেখান থেকে শুনছেন ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের ইসলামের মধ্যে আপনারা সবাই জানেন, জেনে শুনে আপনারা বাহানা করেন, আপনারা বাহানা করবেন না। যে আমাদের দেখতে পাচ্ছেন এই পুরো জমিন আমরা কি চাষ করেছি, এই পুরো জমিনে আমরা কি চাষ করেছি, কি চাষ করেছি? ধান চাষ করেছি। সেই ধান, ধানের আমাদেরকে যে আমাদের যদি জমি থাকে আমাদেরকে ধান দিতে হবে। যদি আসমানের পানি দিয়ে ধান আবাদ হয়, যদি আপনি বুঝতেই পারছেন যে পুরো ধান যদি আমাদের আসমানের পানি দিয়ে ধান আবাদ হয়, সেই ধানের জন্য আমাদের বিঘায় যদি বিশ মণ আসে, আমাদেরকে দুই মণ দিতে হবে। আর যদি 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 আসমানের পানি দিয়ে না হয়, আপনি সেচ দিয়ে করেছেন বা মার্শাল দিয়ে করেছেন, আপনি সার সুপলা দিয়ে ফসল আবাদ করেছেন, তার আধা তার আধা দিতে হবে। আমরা এই যে দেখতে পাচ্ছেন ধান উঠে গেল, কিন্তু ভাই আমরা দিই না। একদিন আমাদেরকে দায়ী হতে হবে, তার হিসাব দিতে হবে। এর জন্য আমাদের যে ধানগুলো বের করতে হয় আমরা বের করি না। আমরা ব্যবসা বাণিজ্য করি, কিন্তু আমরা পয়সা বের করি না। যাদের সোনা আছে তাদেরকেও বের করতে হয়। ইসলামে আমাদের বের করতেই হবে। কেন? ব্যবসা বাণিজ্য কত টাকা, অনেক টাকা, মানে লাখের উপর যদি থাকে আপনাদেরকে বের করতে হবে।
বুঝতে পারছেন? যাদের সোনা স্টক করেছে দুই ভরি তিন ভরি, তাদেরকে টাকা বের করতে হবে ইসলামের মধ্যে। আর আমরা ফসল কামাচ্ছি, দেখতে পাচ্ছেন পুরো জমিন ফসল, পুরো জমি ফসল, কিন্তু আমরা অবহেলা করি ভাই, অবহেলা আমরা পুরো অবহেলাই করি ভাই। সামনে যে রৌদ্র গেল, আমার আল্লাহ চাইলে এই ধানটাকে নষ্ট করে দিত, এই ধানটাকে নষ্ট করে দিত, কিন্তু আল্লাহ আমাদেরকে দেখো, আমাদের ঘরে ঘরে ধান এইরা এই পাথারে হয়ে গেছে, কিন্তু এই পাথারে আছে। পুরো রৌদ্র দিলে এই ধান ধান থাকতো না, খেড় হয়ে যেত। পুরো রোদ্দুর দিলে এই ধান ধান থাকতো না, খেড় হয়ে যেত। কেন? আমার আল্লাহ এত দয়া মায়া, তিনি পানি দিলেন, ধানটাকে সুস্থভাবে ধান ফসল উগলো, উগে কার জন্য ভাই? সব আল্লাহ। সেই আল্লাহকে আমরা ভুলে গেছি, যেটা আমাদের নিয়ম ইসলামে, কিন্তু এটাই আমরা করি না। জাকাত, অসরের ধান বের করি না, সৎকা যারা দিচ্ছে, এগুলো মানতে হবে। এগুলো যদি আমরা করে থাকি, যদি আমাদের টাকা পয়সা থাকে, হজ যদি আমাদেরকে এ ফরজ হয়ে যায়, আমাদেরকে হজ করতে হবে যাদের অনেক টাকা, কিন্তু আমরা করি না ভাই। এই দুনিয়ায় খেয়ে শেষ করবে। আজ থেকে আপনারা যেই ধান ফসল যা আছে সব তোমরা বের করো। আপনারা ধানটি কোথায় দেবেন? যেখানে খুশি সেখানে দিতে পারেন না। কাউকে আপনারা দিচ্ছেন অনেকভাবে, কিন্তু এভাবে চলবে না। আপনারা শুনছেন খুতবায় আমাদের মৌলবী বলছে, কিন্তু আমরা করি না। অবহেলা করো না ভাই, অবহেলা একদিন আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, অবহেলা একদিন আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে, আমাদের পরিবারকে। বুঝতে পারছেন? অবহেলা পরিবারকে জাহান্নামে নিয়ে যাবে আপনার জন্য। আপনি হলেন আপনি হলেন বাড়ির গার্জিয়ান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সবাইকে দেখার তৌফিক করে দিবেন। আসসালামু আলাইকুম।